আমরা আয়ারল্যান্ড প্রবাসী এখানে বাসা বাসা ভাড়া মিনিমাম দেড় লাখ টাকা থেকে শুরু এখন ভাড়া বাসা পাওয়াও অনেক মুশকিল তাই এই সুযোগে দিনের পর দিন বাসার মালিকেরা বাসা ভাড়া বাড়িয়ে চলেছে। কিন্তু এখানে অতি সহজে ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি কেনা যায় মাসিক কিস্তির টাকা বাসা ভাড়ার চেয়েও অনেক কম পড়ে এখানে এক টাকা বাসা কেনার সময় আমাদের ইন্স্যুরেন্স করতে হয় যদি কেউ লোনের টাকা পরিশোধ করার আগে মারা যায় তাহলে ওই ইন্স্যুরেন্স কোম্পানি লোনের টাকা ব্যাংকে পরিশোধ করে এত টাকা জোগাড় করে নগদে কোন বাড়ি কেনা অনেকটাই অসম্ভব আমাদের সবার জন্য আমরা এখানে বাংলাদেশিরা দুই ভাগে বিভক্ত হয়ে গেছি কেউ বলছে লোনে বাড়ি কেনা হারাম আবার কেউ বলছে প্রথম বাড়িটা লোনে কিনা হালাল হবে যেহেতু আমার বাড়ি কোন অভিজাতের জন্য নিচ্ছি না নিচ্ছি এমত অবস্থায় ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি কিনা কি ইসলাম অনুমোদন করে দয়া করে এই ব্যাপারে কোরআন সুন্দর আলোকে একটা মাসারা দিলে আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকবো এই প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই দুনিয়াতে টিকে থাকার জন্য মাথা গোজার একটা ঠাই দরকার আছে কিন্তু বাড়ির মালিক হওয়াটা আবশ্যক আমি জানি যে পৃথিবীর অনেক দেশেই যারা ভাড়ায় থাকে তাদেরকে অনেক বেগ পেতে হয় বাসা ভাড়া খুঁজে পাওয়া কঠিন হয় ভাড়া অনেক বেশি হয় এই সব বিষয়গুলো টুকটাক আমার জানা আছে কিন্তু সেই সাথে আমি এও জানি এই সমস্ত দেশে বাড়ি কেনার চিন্তা করেন তারা বাড়ি কিনতে গিয়ে ব্যাংক লোনের উপরে তাদেরকে নির্ভরশীল হতে হয় কারণ এত টাকা একসাথে তিনি নিজে মুঠ করে ধরে বাড়ি কিনে ফেলবেন এই সুযোগ খুব একটা মানুষের কাছে থাকে না এখন কথা হলো এই যে ব্যাংক লোন নিয়ে বাড়ি করা যারা বিভিন্ন অমস্তিম প্রধান দেশে থাকেন তারা প্রায় সবাই এই প্রশ্নের সম্মুখীন আমি জাপানে গিয়েছিলাম সেখানে আমাদের একই প্রশ্ন অনেকেই করলেন এবং আমি জানি যে অনেকে সেখানে বাড়ি করে ফেলেছেন বাড়ি কিনে ফেলেছেন এই লোনে কারণ তিনি জানেন যে ভাড়া দিতে গেলে এবং বাড়ি কিনলে সেটা তার জন্য সহজ এবং কিস্তি খুব সহনীয় পর্যায়ে থাকে মনে রাখবেন কেয়ামতর আগে অনেক ফাঁদ আসবে অনেক ফাঁদ এটা একটা ফাঁদ মনে করতে পারেন আপনি ফাঁদ বলতে আপনি যদি সুদের কারবারে যান সুদের রাস্তায় যান তাহলে আপনার লাইফটা খুব ইজি হয়ে যাবে আপনি সুদের বাইরে যান তাহলে লাইফটা অনেক কঠিন হয়ে যাবে একজন ইমানদার হিসাবে এই ফাঁদে পা না দিয়ে এই সময় আপনাকে ইমানদারের পরিচয় দিতে হবে যে আমি আমার একটু অসুবিধা হোক আমার একটু কষ্ট হোক আমি একটু তারপরও আমি পা পোহাই না মনে রাখবে শুধু লোন নিয়ে বাড়ি করা এটা আপনার জীবনে এমন কোনো বিষয় না যে আপনার দেয়ালে থেকে গেছে যে সমস্ত ভাইরা এটাকে হালাল করার জন্য একটা যুক্তি দাঁড় করিয়েছেন যে এই বাড়িটা তো শখে এবং স্বাদে দিচ্ছি না এ বাইটা তো বাধ্য হয়ে নিচ্ছি এটা যারা বলছে। তাদের কাছে আমার বিনীত আরো হলো আপনাকে আয়ারল্যান্ডে যায় উঠার জন্য কে বাধ্য করছে বাংলাদেশে আপনার থাকার জায়গা নাই তো আপনি আয়ারল্যান্ডে যায় উঠছেন দাওয়াতের নিয়ত যদি থাকে আপনি উঠেন অসুবিধা নাই আপনি সেখানে পড়াশোনা করতে গেছেন সেটা আপনি যেতেই পারেন আপনি ব্যবসা বাণিজ্যের কাজের জন্য গেছেন শরীর অনুযায়ী আপনি যেতেই পারেন কিন্তু আপনি নিজের দেশ মাতৃভূমি সব ছেড়ে ছুড়ে সেখানে চিরকাল বসবাসের জন্য একটু আরামের জীবন যাপন করবার জন্য সেখানে গিয়ে উঠেছে আমি জানি সেখানে গিয়ে উঠার অনেক কারণ আছে অনেক অভিমান আছে আমাদের প্রবাসী ভাইদের বিশেষ করে যারা ইউরোপ আমেরিকাতে থাকেন তাদের অনেক অভিমানের জায়গা আছে তার একটা হলো যে এই দেশে আমরা কিভাবে থাকব এই দেশে মেদার কোনো মূল্য নাই চোর ডাকাতে দুই নম্বর এবং যারা গুর দিতে পারে রাজনীতি করতে পারে যারা তেল মারতে পারে এই মানুষগুলোর দাম আছে যোগ্য মানুষের দাম দেশে আসলেও নাই তাদের সেই দাবির সাথে আমরা পুরোপুরি একমত জিহাদ আমাদের দেশে এরকম একটা বাজে অবস্থা আছে কিন্তু তাই বলে এই দেশটাকে পরিবর্তন তো আমাকেই করতে হবে এই দেশের এই দুরবস্থার পরিবর্তন আমি না করে সেখান থেকে আমি চলে গেলাম তাহলে এটা তো প্রশংসনীয় কোনো কাজ হতে পারে আমি আমার সমস্ত ভাইদের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি যারা বিভিন্ন দেশে গিয়ে পাড়ি জমিয়েছেন তারা যদি সেখানে দাওয়াতের উদ্দেশ্যে যান সেখান থেকেও তারা তাদের আত্মীয় স্বজন হক আদায় করেন তাহলে সেক্ষেত্রে শরীয়তে দৃষ্টিকোণ থেকে তারা করে অন্যায় করছেন না কিন্তু আমার কথা হলো আপনি যে যুক্তি দিয়ে এই সুদী লোন নিয়ে বাড়ি করাটাকে হালাল করছেন আপনাকে সেটা বাধ্য করেছে কে আপনি তো নিজের প্রতি নিজেটা বাধ্য করেছেন আপনি সেখানে গিয়ে স্থায়ী বসবাস করার যে আপনি চিন্তা ভাবনা করেছেন আপনাকে সেটাতে কেউ বাধ্য করে নেয় এছাড়া আপনার কাছে বিকল্প আছে শরীয়তে হারামটা হালাল হয় হারামটা হালাল হয় কখন আল্লাহ বলেছেন ইল্লা তোর তুম যখন তোমরা নিরুপায় হয়ে যাও যখন আর কোন উপায় থাকে না তখন হারামটা হালাল হয় আপনি খাওয়া হারাম কিন্তু যদি আপনার এমন কোন জায়গায় এখানে কোনো খাবার এবং আপনি দীর্ঘদিন পর্যন্ত হালাল খাবারের অভাবে না খেয়ে থাকতে থাকতে এখন আপনার প্রাণ বের হয়ে যাবে মৃত্যু হবে যে কোনো মুহূর্তে রকম পর্যায়ে চলে আসছেন সামনে শুকর গ্রস্ত আছে এটা না খাইলে আপনি মারা যাবেন এরকম যদি হয় তখন জীবন রক্ষার জন্য আপনি হারাম খাইতে পারবেন আপনি একটু সামান্য ঠুনকে উজুহাত দিয়ে বলছেন তাহলে এখন আমার জন্য ওই যে এটা আমাদের দেশের চেয়ারে নামাজ পড়ার মতো অবস্থা আর কি আপনি যখন পারেন না আপনার যখন অবস্থা খারাপ আপনি রুকু চিন্তা করতে গেলে মাজা কোমর মেরুদণ্ড ভেঙে যাওয়ার উপক্রম হয় বা অভিজ্ঞ ডক্টর বলেছে যে না আপনি নিয়মিত এরকম করলে আপনার স্থায়ী ভাবে হয়ে যেতে হবে অন্য কোনো অসুবিধা হবে এটা কোনো ডক্টর অভিজ্ঞ ডক্টর দিনদার ডক্টর যিনি নামাজের গুরুত্ব বুঝেন এবং ভালো ডক্টর দুইটাই যার দিকে যার মধ্যে আছে এরকম কেউ বলেছে তখন আপনি চেয়ারে বসে ইশারা ইঙ্গিতে আপনি রুকুসিজদা করলেন ভিন্ন কথা কিন্তু ওই যে আপনি শুনছেন যে ব্যক্তি পারে না অপারক যে ব্যক্তি অসুস্থ তার জন্য চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে এই মাসআলা শুনে আপনি কি করলেন আপনার একটু শরীরটা আজকে একটু ম্যাজ ম্যাজ করতেছে একটু অলস লাগতেছে একটু ব্যথা ব্যথা করতেছে আপনি বলতেছেন আমি তো তাহলে অসুস্থ তাহলে চেয়ারটা দিয়ে বসে নামাজ শুরু করে দিই না না এই আমাদের মধ্যে এত পরিমাণ চেয়ার মসজিদে যে এটা কি আকিজ প্লাস্টিকের দোকান না মসজিদ বোঝার উপায় নেই হ্যাঁ একজন মানুষ যদি সত্যি নিরুপায় হন তার জন্য অবশ্যই যায় আছে চেয়ারে বসে নামাজ পড়া অতএব নিরুপায় বলতে আপনি আমি আমরা অনেক সময় নিজের মত করে এটা ডেফিনেশন ঠিক করে নেই ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে নিরুপায় বলা হয় ওই ব্যক্তিকে যার দেয়ালে পিঠ থেকে গেছে আর কোথাও যাওয়ার কোনো উপায় নাই এই ব্যক্তি নিরুপায় তার জন্য জায়েজ আছে বিকল্প পথের সন্ধান করা অতএব আমি বিনয়ের সাথে আপনাদেরকে জানাতে চাই আমাদের আয়ারল্যান্ড প্রবাসী ভাইরা যারা প্রশ্নটি করেছেন যে আল্লাহর ওয়াস্তে সুদি লোন কে না বলে আপনার কষ্ট হোক হ্যাসেল হোক পয়সা বেশি যাক তারপরও আপনি ভাড়া বাড়াইতে থাকবেন অতিরিক্ত যে টাকা আপনার খরচ হবে আপনি হারামকে ডিনাই করার জন্য যেহেতু সেটা খরচ করেছেন এই টাকা আপনার লস যাবে না আল্লাহর কাছে এটার বিনিময় পাবেন ইনশা আল্লাহ ভাইরা আমার অতএব ঠুনকো উচুহাতে আমরা হারামকে হালাল করব আর যদি আপনি এরকম কোন প্রতিষ্ঠান পান যেমন আমি জানি অনেক দেশে ইসলামিক কিছু প্রতিষ্ঠান আছে যারা লোন দেয় ইসলামিক সরিয়া অনুযায়ী অথবা সেখানকার কোন প্রতিষ্ঠান থেকে যদি আপনি সরিয়ার নিয়ম অনুসরণ করাতে পারেন তাহলে আপনার জন্য যায় যেমন তাদেরকে বললেন দেখো আমি অমুক বাড়িটা কিনবো নিয়ত করেছি সিদ্ধান্ত নিয়েছি তোমরা আমাকে বাড়িটা কিনে আমার কাছে তোমরা আবার বিক্রি করো এটা প্রতিষ্ঠানwidehatর জন্য ব্যক্তিগতভাবে এতটা করার কথা যদি ছোটকাটা কোনো প্রতিষ্ঠান হয় এটা আপনি করতে পারেন যে তারা বাড়িটা কিনলো কথার কথা এত টাকা 1 কোটি টাকায় আপনার কাছে এটা 1.2 কোটি টাকা বিক্রি করলো এবং কিস্তি করে দিল তখন সেটা জায়েজ হবে যে তারা বাড়ি কিনে নিয়েছে বুঝে নিয়ে তারা আবার আপনার কাছে বিক্রি করেছে তাহলে এবার প্রফিটে তারা বিক্রি করতে পারে কিন্তু বাড়ি আপনি কিনেছেন বাড়ি মালিক থেকে শুধুমাত্র তারা পেমেন্টটা দিয়েছে এটা লোন শরো এবং পরিষদে আপনি অতিরিক্ত টাকা দিচ্ছেন এটা সুদ হবে এবং এটা জায়েজ হওয়া আমরা তো বীর মনে করি হলো যে খুব লড়াই করতে পারে বাহাদুরি করতে পারে আজকালকার যুবকান তো মনে করে যে ওই যে ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করতে পারে এরা মনে হয় বীর আসল বীর কারা জানেন আসল বীর হলো ওই সমস্ত মানুষেরা যারা দুনিয়ার অনেক বড় লোভনীয় অফারকে ছুঁড়ে ফেলে দেয় আল্লাহকে খুশি করবার জন্য এই চাইতে বড় বীর এর চাইতে বড় সাহসী মানুষ আর হতে পারে এরকম বহু সাহসী মানুষ এরকম বহু বীর দেখার সৌভাগ্য আমার জীবনে হয়েছে যে তারা আল্লাহকে খুশি করবার জন্য অনেক হারাম অফারকে ছেড়ে ফেলে দিয়েছে আমার পরিচিত এক ভাই একবার আবার মসজিদে উনি বৃষ্টিতে শেয়ার ভেজা হয়ে বাইক চালিয়ে আসছেন সুদূর নারায়ণগঞ্জ অনেক আগের কথা তখন আমার বাসা ওখানে ছিল কি হয়েছে ভাই একটা মাস আলা জানার জন্য আসছে কি মাস আলা আমি অমুক অফিসে চাকরি করি এ আমার জব আমার এই জবটা হালাল হবে কিনা এতদিন আমার মাথায় ছিল না আপনার একটা প্রশ্ন উত্তর সেশনের একটা প্রশ্নের উত্তর জানার পর আমার মধ্যে সন্দেহ তৈরি হলো তাই জানার জন্য আসছি সন্ধ্যার পরে অন্ধকার ভয়ঙ্কর ঝড় বাতাস বৃষ্টি এর মধ্যে ভদ্রলোক ওই বাইক নিয়ে চলে আসছে আমি বললাম তো এটা তো আপনি কালকেও জানতে পারতেন দুদিন পরে জানতে পারতেন এই বইরি আবহাওয়ার মধ্যে আসলেন আমাকে ভদ্রলোক বললেন ভাই যদি এর মধ্যে আমার মৃত্যু হয়ে যায় আমি সেজন্য চলে আসছি আমি অবাক হয়ে গেলাম যে কি তাকুয়া যাই হোক মাস আলা তাকে বললাম মাস আলা অনুযায়ী তার চাকরিটা হালাল হয় না বললাম ভাই এটা তো হালাল হয় না তিনি সিদ্ধান্ত নিয়ে এলেন চাকরিটা ছেড়ে দেওয়ার চাকরি ছেড়ে দিলেন এবং তিনি যে চাকরি পেতেন সেখানে প্রায় লাখ টাকার মতো বেতন পেতেন এই বদল সে চাকরি ছাড়ার পর আর ওই রকম চাকরি পান না কারণ এই লাইনে যেখানে যান সব হারাম আর হারাম আমাদের অনেক যুবক ভাইরা আছে আসেন আমাদেরকে বলেন হুজুর আপনারা শুধু যেদিকে তাকে ওইদিকে শুধু হারাম বলেন এটাও করা যাবে না ওইটাও করা যাবে না এই যে ডাক্তার সাহেব আছেন ওনারা হাদিয়া তোফা কোম্পানিরা ওনাদের বাসা বাড়িতে সময় আমি কথা বলছেন ডাক্তার সাহেবদেরকে দেয় তো আমরা বলি যে না সেটা হালাল না আবার ইঞ্জিনিয়ার সাহেবরা সরকারি চাকরি করলে সাইড ভিজিটে গেলে খুশি হয়ে কন্ট্রাক্টর সাহেব একটু খাম দেয় হাদিয়া তোফা দেয় আমরা বলি হালাল হবে না আবার কেউ দোকানে বিড়ি সিগারেট বিক্রি করে বেচারা ব্যবসা করতে গেছে আমরা বলি এইটা বিক্রি করা হালাল হবে না আবার কেউ কাপড়ের দোকানদারি করে আমরা বলি কাস্টমার যদি মহিলা হয় তাহলে তার চেহার দিকে তাকায় তাকায় কথা কথা বলেন বলেন না বরং নিচের দিকে তারা বলে ভাই এরকম করলে কাস্টমার থাকে না আমরা বলি সেরকম করলে চায়া চায়া কথা বললে বেপরদার সাথে মিষ্টি সুরে গল্প বসায় যদি কাস্টমারের কাছে মাল বেচার চেষ্টা করেন তা হালাল হবে না আমাদেরকে অনেক সময় দোকানদারা জিজ্ঞাসা করে হুজুর আমরা আন্ডার ইনভয়েস করতে হয় অনেক সময় দেখা যায় আমি হার্ডওয়ারের দোকান দেই মিস্ত্রিরাই বেশিরভাগ আমার কাস্টমার তারা খালি খালি ইনভয়েস নিয়ে যেতে চায় খালি ভাউচার তারা নিয়ে যেতে চায় নিজেদের মতো তারা বসায় নিবে আমরা জানি দুই নম্বরই করবে কিন্তু এটা না দিলে তারা আসে না আমরা বলি হালাল হরভাবে হবে না তো আমাদের অনেক ভাইরা বলে হুজুর আপনাদের জ্বালায় আমরা কি না খায় মরবো যেদিকেই যাই এটা হালাল না ওইটা হালাল না ওইটা হালাল না সব আপনারা এরকম বলেন ভাইরা আমার অনেকে বলেন যে আল্লাহ তালা এরকম আমাদের জন্য এত বাইন্ডিংস কেন দিয়েছে আসলে আল্লাহ তালা আমাদেরকে ভালোবাসেন সেজন্য আল্লাহ জানেন আমাদের কোনটাতে ক্ষতি হবে কোনটাতে ধ্বংস আসবে আল্লাহ তালা সেটা আমাদের জন্য নিষেধ করেছেন একটা ছোট বাচ্চা সে অনেক কিছু ধরতে চায় অনেক কিছু ধরতে চায় আপনার বাড়িতে একটা মোমবাতি জ্বালাইছেন মোমবাতির মাথায় আগুন জ্বলছে আগুনটা লাল এবং হলুদের মিশ্রণে অপূর্ব একটা সুন্দর দৃষ্ট আগুনের মধ্যে আছে দুই বছরের একটা বাচ্চা ছেলে কিন্তু আগুনটা ধরতে চায় যাকে যায় না কারণ সে দেখে আগুনটা আবার নাচতেছে আবার কালারফুল দেখতে তো চমৎকার এটা ধরলে মনে হয় আমি জান্নাতি সুখ পাও পাবো সে কিন্তু ধরার চেষ্টা করে বাপমা কি করে বাধা দেয় শুধু বাধা দেওয়া সর্বশক্তি দিয়ে বাধা দেয় কোনোভাবে আগুন ধরতে বাচ্চাকে দেয় বাচ্চা ছুরি দেখলে ধরতে পছন্দ করে আমার মা ছুরি দিয়ে তরকারি কাটে পেঁয়াজ রসুন কাটে এটা সেটা কাটে কেচি দিয়া কাপড় কাটে এটা সেটা কাটে বাচ্চা দেখে তো বাচ্চা মনে চায় যে আমার মায়াতে কিছু কাটে আমি একটু কাটি সে একটু চুরিটা চায় নিতে চায় বাপমা নিতে দেয় এরকম অনেক কিছু বাচ্চারা করতে চায় বাপমা কিন্তু করতে দেয় না বাচ্চা তখন কি করে কান্না শুরু করে কান্নার যে গতি থাকে সে গতি এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা দেখে মনে হয় সে বলতে চাচ্ছে যে আমি এই সামান্য জিনিসটা চাইলাম আমার মা বাপ দিল না পাশানের মতো হৃদয়হীনের মতো আমাকে দূরে সরাই দিল ওইটার কাছেই যাইতে দিলো না এরা কি মানুষ বাচ্চার হাবভাব দেখে এরকম মনে হয় না অথচ বাচ্চা যতই কাদক কেঁদে মরে যাক মা কিন্তু ওইটা ধরতে দেয় এটা কি বাচ্চার ভালো করে না খারাপ করে বান্দাকে আল্লাহ রব আলমিন অনেক নিয়ামত থেকে দূরে সরাই রাখে বান্দা চায় আর আমার চাকরিটা হয়ে যাক ওই ব্যবসাটা আমি সাইন করি আমার ওই কাজটা হয়ে যাক কিন্তু আল্লাহ দেয় না সে অভিমান করে আরে আল্লাহ আমার কেন দেয় না সে জানে না সে যেটাকে কল্যাণ কর মনে করছে এর পেছনে তার জন্য অকল্যাণ নিহিত থাকতে পারে আল্লাহ তালা হয়তো সেজন্য তাকে সেটা দিচ্ছেন না অতএব আল্লাহ রব্বুল আলামিন যেগুলো হারাম করেছেন সেগুলো আমাদের জন্য অকল্যাণ সেজন্য আল্লাহ তালা কি করেছেন হারাম করেছেন বিধায় আল্লাহ তালা যেগুলো নিষিদ্ধ করেছেন সেগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া হারামের লোককে ছেড়ে একেবারে ছুঁড়ে ফেলে দিয়ে শুধুমাত্র আল্লাহর নির্দেশের সামনে মাথা নত করা এটা হলো প্রকৃত বীরত্ব ওই যে ভাই কথা বলছিলাম লাখ টাকা বেতন বেত বেচারা ওই ছাত্রী ছাড়ার পর মাত্র বিশ হাজার না কত টাকা বেতন একটা চাকরি পাইছে কোন মতে তার জীবন যাচ্ছে এবং সে আমার অফিসে একদিন আসলো জিজ্ঞেস করলাম কত টাকা এখন চাকরি করেন কি বলবো যে অবস্থা আমার নিজের কাছে খারাপ লাগলো যে বেচারা কষ্ট হচ্ছে আল্লাহ কি আজিব ক্ষুদ্র যে সে যখন আসছে আমার অফিসে ওই টাইমে সে যে জগতে কাজ করে ওই জগতের একজন বড় ব্যক্তি অনেক বড় একটা প্রতিষ্ঠানের এমডি উনি আমার অফিসে আসছেন দুইজন মুখোমুখি তখন আমি এমডি সাহেবকে বললাম যে আপনার তো এই রিলেটেড কাজ আরে যুবক হারামকে ছেড়ে দিয়েছে আল্লাহর ভয় এবং সে বিষয়ে দক্ষ এক্সপার্ট আপনি চাইলে তাকে নিয়োগ দিতে পারেন উনি বলেন যে আমি তো এরকম লোক খুঁজতেছি এবং দেখলাম যে আল্লাহর বলা যাবেন কিভাবে তার জন্য তার সে ক্ষতিপূরণ করে দিয়েছে অতএব ভাইরা আমার আমরা হারামকে না করব হালালকে কে আলিঙ্গন করবো এবং মাথায় রাখবো তাতে আমাদের যত ক্ষতি হয় হোক যত সেক্রিফাইস করা লাগে লাগুক ইনশা চেষ্টা করবো না ইনশাল্লাহ